কোনো মসজিদে যদি ফরজ সালাতের পর মোনাজাত নামক বিদাত চালু থাকে সহি মানহাজের আলেম সেই মোনাজাত করে বলে ইমামতি নিয়েছে সেটিকে কি যাচ্ছে আচ্ছা আপনাদের কাছে একটা প্রশ্ন করি তারপর আমি এই উত্তরটা দিব আচ্ছা নামাজে সাজদাই গিয়ে সুবাহন বেলা আলা পাঠ করেন না একজনকে জিজ্ঞাসা করবো হাত উঠাবেন বলেন তো এটার অর্থ কয়জন জানেন কয়জন কয়জন সুবাহন আজিম করেন না রুকুতে গিয়ে এটার অর্থ কয়জন জানেন দেখেন তাহলে কেউ জানে না বুঝতে পেরেছেন আমাদের উচিত হলো নামাজের মধ্যে দোয়া করা আজানের শুরু থেকে সালাম সালামসব পর্যন্ত পুরো নামাজটা হলো দোয়া করার জায়গা কিন্তু আপনি সাজদা এগিয়ে কি পড়েন জানেন না রুকু দেখে কি পড়েন জানেন না নামাজের মধ্যে কি পড়েন জানেন না যার কারণে নামাজ পড়ে আপনার বাংলা নতুন করে দোয়া করা লাগে কথা বুঝতে পেরেছেন এভাবে দোয়া রসুল্লাহ সাল্লাম করেন নাই সাহাবাহরাম করেন নাই রসুলের আমল পাওয়া যায় না সাহাবাই আমের আমল পাওয়া যায় না আপনি একাকী দোয়া করবেন কোনো সমস্যা নাই আল্লাহ রসুল বলছেন যদি কোনো ব্যক্তি হাত করে একাকি দোয়া করে তো আল্লাহ তার হাতটাকে খালি হাতে ফেরত দিতে লজ্জা পায় আর আপনি দোয়া করবেন সম্মিলিতভাবে নামাজের মধ্যে কোথায় দোয়া করবেন সাজদায় দোয়া করবেন রুকুতে দোয়া করবেন বৈঠকে দোয়া করবেন তাকবিরে তাহরিমার পরে সানাপাঠের পরে দোয়া করবেন রুকুতে যাওয়ার আগে দোয়া করবেন কত দোয়া করার জায়গা এই জায়গাগুলোতে দোয়া করবেন বিতর্কের মধ্যে যাওয়া দরকার নাই এটা স্পষ্ট বিদাৎ বিদাহ থেকে দূরে থাকতে হবে আল্লাহরবুল্লা আলমিন আমাদের তৌফিক দান করুন আল্লাহ মাহমিদ সুবাহানক হামদিক أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته